আসসালামু আলাইকুম, চাকরি প্রস্তুতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত।
আজ আপনাদের জন্য থাকছে bangladesh স্বাধীনতার পর থেকে যা কিছু প্রথম হয়েছে। এই প্রশ্নগুলো বর্তমান সময়ের চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। তবে শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে? সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে? খন্দকার মোস্তাক আহমদ। বাংলাদেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে? A H M Kamruzzaman. বাংলাদেশের প্রথম অর্থমন্ত্রী কে? Captain M Mansur Ali. বাংলাদেশের প্রথম বাণিজ্যমন্ত্রী কে? Captain M Mansur Ali. বাংলাদেশের প্রথম গণপরিষদের স্পিকার কে? শাহ আব্দুল হামিদ। বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার কে? মোহাম্মদুল্লাহ। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে? A S M Sayem. বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? বিচারপতি মোহাম্মদ ইদ্রিস। বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল কে? M H Khandakar. বাংলাদেশের প্রথম গভর্নর কে? A N M Hamidullah. বাংলাদেশের প্রথম সেনাবাহিনী প্রধান কে? General M A G Osmani. বাংলাদেশের প্রথম বিমান বাহিনী প্রধান কে? এ কে খন্দকার। বাংলাদেশের প্রথম ডাক টিকিট এর ডিজাইনার কে? বিপি চিটনিস। বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভিসি কে? Sir P J Hertz.
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি ভিসি কে? Sir A F Rahman. প্রথম বাঙালি নোবেল বিজয়ী কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচিত প্রথম মেয়র কে? মোহাম্মদ হানিফ। প্রথম জাতীয় পতাকা উত্তোলনকারী কে? আ স ম আব্দুর রব। দুর্নীতি দমন কমিশনারের প্রথম চেয়ারম্যান কে? বিচারপতি সুলতান হোসেন। প্রথম জাতীয় ফুটবল দলের অধিনায়ক কে? জাকারিয়া পিন্টু। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী কে? মুসা ইব্রাহিম। বাংলাদেশের প্রথম মহিলা এভারেস্ট বিজয়ী কে? নিশাত মজুমদার। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বেগম Khaleda jia. বাংলাদেশের প্রথম মহিলা বিরোধী দলীয় নেত্রী কে? শেখ হাসিনা। বাংলাদেশের প্রথম মহিলা পররাষ্ট্রমন্ত্রী কে? ডাক্তার দীপু মনি। বাংলাদেশের প্রথম শিক্ষামন্ত্রী কে? ডাক্তার দীপু মনি। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে? তাহমিনা খান ডলি। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতি কে? নাজমুন আরা সুলতানা। বাংলাদেশের প্রথম অভিনেত্রী কে? পূর্ণিমা সেনগুপ্ত। বাংলাদেশের প্রথম মুসলিম অভিনেত্রী কে? বনানী চৌধুরী। জাতিসংঘে নিয়োজিত বাংলাদেশের প্রথম মহিলা স্থায়ী প্রতিনিধি কে? ইসমাত জাহান। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজ কি? বাংলার দূত। বাংলাদেশের প্রথম রণতরীর নাম কি? বিএনএস পদ্মা। প্রথম বাংলা চলচ্চিত্র এর নাম কি? মুখ ও মুখোশ। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংকের নাম কি? Arab Bangladesh bank, A B bank. বাংলাদেশের প্রথম মডেল থানার নাম কি? ভালুকা মডেল থানা, ময়মনসিংহ। বাংলাদেশকে প্রথম ইপিজেড স্থাপিত হয় কোথায়? চট্টগ্রামে।
বাংলাদেশের প্রথম মোবাইল হাসপাতালের নাম কি? জীবনতরী। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। বাংলাদেশকে প্রথম নিরক্ষরমুক্ত জেলা কোনটি? মাগুরা। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। বাংলাদেশের প্রথম ডিজিটাল দ্বীপ কোনটি? মহেশখালী দ্বীপ। বাংলাদেশের প্রথম ওয়াইফাই নগরী কোনটি? সিলেট। বাংলাদেশের প্রথম পানি জাদুঘর কোথায় অবস্থিত? পটুয়াখালী। বাংলাদেশের প্রথম কৃষি জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশ কৃষি বিদ্যালয়, ময়মনসিংহ। বাংলাদেশের প্রথম টাকার জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার মীর।